বরজলা এলাকার ওঙ্কার চক্রবর্তী এবং উজান অভয়নগরের পৃথিবী দেববর্মা দুজনেই হিন্দি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র। বৃহস্পতিবার সকালে দুজনে বাড়ি থেকে বের হয় মঠচৌমুহনী স্থিত তাদের গৃহশিক্ষকের বাড়ির উদ্দেশ্যে। বাড়ি থেকে বের হওয়ার ঘণ্টা খানেকের মধ্যে ইনস্টাগ্রামে একটি স্ট্যাটাস আপলোড করে দুই ছাত্র যে তারা ত্রিপুরা ছেড়ে চলে যাচ্ছে। এই স্ট্যাটাস লক্ষ্য করা মাত্রই অভিভাবকরা চিন্তিত হয়ে পড়ে। তারা যোগাযোগ করে সে গৃহ শিক্ষকের সঙ্গে। অভিভাবকরা জানতে পারে এই দুই ছাত্র গৃহশিক্ষকের বাড়িতে যায়নি। তখনই তারা সঙ্গে সঙ্গে পূর্ব আগরতলা থানায় দ্বারস্থ হয়। অভিভাবকরা রেল স্টেশন সহ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে। ঘরের ছেলেকে ঘরে ফিরিয়ে আনার জন্য শুক্রবার পুনরায় পূর্ব আগরতলা থানায় যায় তারা। তারা দাবি করেছে, বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী নিখোঁজ এ দুই ছাত্রের বাড়ি ছেড়ে যাওয়ার ঘটনা সম্পর্কে অবগত। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পূর্ব থানার পুলিশ।
ঘটনা হচ্ছে গিয়ে পৃথিবী দেববর্মা অভয়নগর বাড়ি, আর হচ্ছে গিয়ে সেটা ওমকার চক্রবর্তী বরজলা বাড়ি। তারা দুজনেই মাস্টার বাড়িতে যাওয়ার কথা বলে বাইরে থেকে বেরিয়েছে। বাইরের পরে তারা মাস্টার বাড়িতে গেছে না, এটা আমরা জানতে পারলাম। একটা হঠাৎ করে আটটা বিয়াল্লিশে মেসেজ পাইছি যে ইনস্টাগ্রামে একটা স্ট্যাটাস এসেছে যে ওরা বাড়িতে বাড়ি ছেড়ে যেতেছে গিয়া, তার জন্য চিন্তা করতে নেই।
ইনস্টাগ্রামে স্ট্যাটাস আছে।
সঙ্গে সঙ্গে মাস্টার বাড়িতে গিয়ে আমরা খোঁজখবর করলাম, করার পরে বুঝতে পারলাম যে ওরা মাস্টার বাড়ি নেই। সঙ্গে সঙ্গে আমরা পুলিশ পুলিশে এলাম, স্পেসে এলাম। আওয়ার পরে তারা আমরা সমস্ত কিছু ডিটেলস দিলাম, ফটো দিলাম। তারপর থেকে এত ইনভেস্টিগেশন শুরু হয়ে গেল। এরপরে বিকালবেলা আবার এলাম, এসে আমরা আবার মিসিং ডায়েরি করলাম। মিসিং ডায়েরি করার পরে আমরা নানা রকম তথ্য সংগ্রহ করতে শুরু করলাম, কার সঙ্গে মিশছে, কার সঙ্গে কথা হয়েছে, কী ব্যাপারে আসল কিছু কথাবার্তা হয়েছে। জানার পরে আলটিমেটলি আজকে জানতে পারলাম নাকি স্কুলের পিয়ন একটা আছে তাদের স্কুলের, সে নাকি সব জানে। তো তাদের তাদের এখন ডিটেন করা হয়েছে, তাদের থানা নিয়ে হয়েছে। আমার তো মনে হচ্ছে নিজের ইচ্ছাতে গেছে, কিন্তু দেখা গেছে এটা ফ্রড, এটা পুরো স্ক্যামের আন্ডারে পড়ে পড়ে গেছে,
কি কোনো পাচার করা হইতেছে এরকম মনে হচ্ছে?
এই পাচার করা হয়েছে এবং।
ছেলেকে ফিরিয়ে পাওয়ার জন্য অভিভাবকরা মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার সাহায্যের আবেদন করেছেন। তবে গোটা বিষয়টি রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে দিয়েছে অভিভাবক মহলে। Syandan TV.